নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে কেন্দ্র করে, সেটি তুলা রাশি এবং তুলা রাশির জাতক জাতিকাদের ১৫ই সেপ্টেম্বর থেকে ১৫ই অক্টোবর একটা মাসের সময়কাল আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি এবং সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব যাতে আমাদের অনুষ্ঠানটি তথ্য সমৃদ্ধ হয়। তাহলে আজকে আমরা আলোচনা করব তুলা রাশির জাতক জাতিকাদের ১৫ই সেপ্টেম্বর থেকে ১৫ই অক্টোবরের সময়কাল। বাংলা মাস এই সময় থাকছে আশ্বিন মাস এবং আশ্বিন মাস মানেই ঢাকের কাঠি, আশ্বিন মাস মানেই আমাদের বছরের প্রতীক্ষার অবসান। এই সময়ে আমরা তুলা রাশির ক্ষেত্রে কেমন দেখতে পারবো এবং তুলা রাশির যে তিনটি নক্ষত্র আছে, নিশ্চিতভাবেই নক্ষত্র চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, আমি প্রথমেই আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে জানাতে চাই, হেলথের কথা। তুলা রাশির স্বাস্থ্য উন্নতি এই সময়ের মধ্যে 9th October পর্যন্ত আমরা পাবো। আপনি যদি বলেন যে দাদা তাহলে কি এন্টায়ার ১৫ই সেপ্টেম্বর থেকে 15th October পর্যন্ত হেলথ বেটার থাকবে? না, হেলথের বেটারমেন্ট থাকবে 9th October পর্যন্ত, because 9th অক্টোবরে ভিনাস, যে আপনার রাশির অধিপতি, তিনি নিচস্থ হবেন। বাট এখানে একটা টুইস্ট আছে, একটা পরিবর্তন যোগ তৈরি হচ্ছে ভিনাসের সাথে মার্কারি। তাই এখানে পরিবর্তন যোগের যে ফলাফলটা সেটা আমরা অত্যন্ত উল্লেখযোগ্যভাবে পাবো। পরিবর্তন যোগের যে ফলাফলটা সেটা আমাদের যথেষ্ট ডেভেলপ করতে সহযোগিতা করবে। আমি একটা কথা আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলতে চাই যে এই সময়কালটা আপনাদের জন্য ইমপ্রুভিং। যে সমস্ত জাতক জাতিকারা ভাবছেন যে না, ভিনাস নিচস্থ হলেই স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, ভিনাস নিচস্থ হয়ে গেলেই স্বাস্থ্যের সব কিছু শেষ, না, বস্তুত এরকমটি হওয়ার কোনো জায়গা নেই বা বস্তুত এরকম একটা অবকাশ অন্ততপক্ষে দেখছি না আপনাদের রাশিচক্রপটে। হ্যাঁ, কিছুটা হেলথের ডিস্টারবেন্স আসতে পারে বা বেটার টু সে আসবে, এবং সেই যে হেলথের ডিস্টারবেন্সটাকে, সেই যে হেলথ রিলেটেড অবস্টাকলটাকে আমরা সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টায় সমাধান করার চেষ্টা করব। সম্মিলিত প্রচেষ্টায় আমরা কিন্তু সমাধান করতে পারব।
একটা কথা আপনাদের জানতে হবে বা বোঝার চেষ্টা করতে হবে যে লাইফ প্রত্যেকের সেম যায় না সব সময়। আজকে যেরকম আছে কালকে একই রকম থাকবে, is it possible? Do you think so? আপনি কি সেটা মনে করেন না? একদমই তা না। আমি যদি ফাইন্যান্সের কথা বলি, এই সময়কালে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ হবেই। অন্তত পক্ষে এর আগে যেভাবে আপনার খরচ হলো, যেভাবে খরচগুলো বৃদ্ধিপ্রাপ্ত হলো, আজকে এটা কালকে সেটা পরশু আর একটা, মানে একের পর এক একের পর এক একের পর এক খরচগুলো যেন রেডি হয়ে বসে আছে যে না তুলা রাশির এই জাতক বা জাতিকা তার কিন্তু একটু খরচ দিতে হবে। এবং হবে না কেন বলুন? আপনার দ্বিতীয় পতি দ্বাদশে সিচুয়েটেড, আপনার দ্বিতীয় ভাবের অধিপতিকে মঙ্গল, তিনি দ্বাদশে আছেন, তার মানে খরচ হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যায়। খরচ হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই এখানে ডেভেলপড করে যায়। দেখুন, আমি একটা কথা আপনাদের জানাতে চাইছি, যে সমস্ত জাতক জাতিকাদের সাডেন বিগত 1.5 মাসের মধ্যে আর্থিক জটিলতা এসছে, খরচ হয়েছে, প্রচুর পরিমাণে ঋণের মধ্যে পড়ে গেছেন, প্রচুর পরিমাণে অর্থ নিয়ে একটা নেগেটিভিটির মধ্যে চলে এসছেন, একদম সিম্পলভাবে বলি, তাদের কিন্তু আর্থিক ডেভেলপমেন্টের জায়গা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাদের কিন্তু অর্থ রিলেটেড বিষয়ে অনেকটা অগ্রগতির জায়গা আপনারা পাবেন। কিছু অর্থ ব্যাক আসতে পারে। যারা শেয়ার মার্কেট ইনভেস্ট করেছেন, অন্যান্য জায়গায় ইনভেস্টমেন্ট করেছেন এবং ইনভেস্টমেন্ট করার জন্য আজকে আপনি রিটার্ন পাচ্ছেন না, আপনি ইনভেস্টমেন্ট করেছেন কিন্তু এমন একটা জায়গায় আপনার ইনভেস্টমেন্ট হয়ে গেছে, you are not get the return. So যারা রিটার্ন পাচ্ছেন না, ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড ম্যাটারে একটা চরম দুর্ভাবনার মধ্যে আছেন, চরম ডিস্টারবেন্সের মধ্যে আছেন, তাদের পজিটিভ ফলাফলটা কিন্তু আসবে। ইনভেস্ট ওরিয়েন্টেড ম্যাটারে I can give you the surety and assurity both, যে আপনি বিগত সময় ভুল করেছিলেন, এবার দেখবেন সেই ভুলকে শুধরে নেওয়ার যে সংযোগ, ভুলকে শুধরে নেওয়ার যে সময়, সেটি কিন্তু জাস্ট আগত, is knocking at the door. But problem কোথায়? প্রবলেম কয়েকটি বিষয় এখনো পর্যন্ত আছে। প্রথমত স্ট্রেস, তুলার প্রচুর স্ট্রেস, প্রচুর অ্যাংজাইটি, প্রচুর মানসিক চাপের মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে। তুলা রাশির জাতক বা জাতিকা যত রকমভাবে ভাবছেন যে স্ট্রেস থেকে বেরিয়ে আসব, যত রকমভাবে ভাবছেন যে স্ট্রেসকে এবার মিনিমাইজ করতে হবে, আপনি মিনিমাইজ করতে পারছেন না। উপরন্তু আপনার কি হচ্ছে, একটা অশান্তি। উপরন্তু আপনার কি হচ্ছে যে না একটা স্ট্রেস। সেই অশান্তি থেকে মুক্তির, চিরমুক্তি কিনা জানি না, তবে অশান্তি থেকে মুক্তির সম্ভাবনা কিন্তু প্রবল। অনেক ক্ষেত্রে দেখবেন আপনার অশান্তি থেকে মুক্তি হয়ে যাবে। অশান্তি থেকে মুক্ত হয়ে নিজেকে সেই জায়গায় রিপ্রেজেন্ট করতে পারবেন, অশান্তি থেকে মুক্ত হয়ে নিজেকে সেই জায়গায় পরিগণিত করতে পারবেন বা সেই জায়গায় স্টেবল করার মতো একটা অবকাশ আপনার জীবনশৈলীর সাথে কিন্তু কানেক্টেড হবে বলে আমি মনে করছি। তবে একটা কথা কি জানেন তো, তুলা রাশির ক্ষেত্রে প্রচুর পরিমাণে আমরা দেখলাম মেডিকেল এক্সপেন্স প্রচুর, এবং সংখ্যাটা নির্দিষ্ট নয়, সংখ্যাটা অনির্দিষ্ট। এত বেশি মেডিকেল এক্সপেন্স আমরা দেখলাম আপনাদের জীবনচক্রে আসলো, এত বেশি এক্সপেন্স নিয়ে আপনি ভুগলেন, সেই এক্সপেন্সের জায়গা থেকে যখন বেটার জায়গা আসবে নিশ্চিতভাবেই আমরা অনেকটাই নিশ্চিত থাকতে পারবো যে না, এবার অন্তত পক্ষে ভালো থাকা যাবে। খরচটা কিন্তু কম হোক বেশি হোক এবার কমার সম্ভাবনা আছে। অনেক ক্ষেত্রেই আমি মনে করি খরচটা কমবে, অনেক ক্ষেত্রেই আমি মনে করি আপনাদের কিছুটা স্টেবিলিটি বাড়বে এবং নিজের প্রতি যে বিশ্বাস, নিজের প্রতি যে আত্মবিশ্বাস, সেই ভরসাটা কিন্তু বাড়তে চলেছে এবার। তবে তুলা রাশির শত্রু এখনো কমেনি, আগেও ছিল, এখনো আছে। কিছু কিছু ক্ষেত্রে নিজের শত্রু, গৃহজ শত্রু, পারিবারিক শত্রু, পরিবারের সেই শত্রুর কারণে এত বেশি ক্রন্দল, এত বেশি স্ট্রাগল হচ্ছে। সব কিছু ঠিক করতে পারছেন, শত্রু সমস্যা ঠিক হচ্ছে না। সব কিছু ম্যানেজ করতে পারছেন, শত্রু সমস্যা ম্যানেজ হচ্ছে না। ওয়েল, আমি একটা কথা আপনাদের বলি, যাদের শত্রু সমস্যা ম্যানেজ হচ্ছে না, যারা শত্রু রিলেটেড বিষয় থেকে পুরোপুরি নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারছেন না, কিছু কিছু ক্ষেত্রে জায়গা চেঞ্জ করে ফেলুন। কারণ আপনাদের যে ধরনের শত্রুতা, সেই শত্রুর সমাধান কিন্তু ইমিডিয়েট বেসিসে হবে না। কিছু কিছু ক্ষেত্রে জায়গা চেঞ্জের মাধ্যমে আপনার প্রবলেম কিন্তু সমাধান করার চেষ্টা করতে হবে। আমি মনে করি যদি একটু প্রপারলি আমরা এই জায়গাটাকে বুঝি, প্রপারলি এই জায়গাটা নিয়ে যদি আমরা পর্যালোচনা করি, তাহলে আমাদের ভালো ফলাফলগুলো আসবে। কিছু জিনিস কিনতে গিয়ে, কিছু দ্রব্যাদি কিনতে গিয়ে আপনি প্রচুর টাকা নষ্ট করেছেন। কোনো একটা দ্রব্যাদি, কোনো একটা আর্টিকেলস, কোনো একটা পার্টিকুলার্স কিনতে গিয়ে আপনি প্রচুর পরিমাণে নেগেটিভিটির মধ্যে পড়েছেন। দেখুন, I must say, আমি অবশ্যই বলবো যারা এই ধরনের বিষয়গুলির কন্টিনিউয়েশন করতে গিয়ে একটা নেগেটিভ জায়গার মধ্যে চলে এসছেন, তাদের কিন্তু সামহাও বেটারমেন্ট হবে। তবে নতুন প্রেমের সম্ভাবনা তোলার আছে। তুলা রাশির ক্ষেত্রে রিলেশনশিপ তৈরি হতে পারে, একটা ভালো বন্ডিং তৈরি হতে পারে। একটা কথা মাথায় রাখবেন, যে কোনো রিলেশনশিপের বুনিয়াদ বা ভিত সেটা কিন্তু বিশ্বাস।
তাই যে সম্পর্কেই আপনি আছেন, যে সম্পর্কে আপনি কন্টিনিউ করবেন ভাবছেন, যে সম্পর্ক নিয়ে আপনি একটি উচিত পরিকল্পনা করেছেন, সেই সম্পর্কের বুনিয়াদ হচ্ছে আপনার বিশ্বাস, তার প্রতি আপনার লয়্যালটি। আর এই জায়গাটা যতদিন স্ট্রং থাকবে, হাজার ঝড় আসুক, হাজার তুফান আসুক, আপনার সেই সম্পর্ক কিন্তু নষ্ট হবে না। তুলার ক্ষেত্রে এর আগে আমরা দেখলাম কিছু কিছু ক্ষেত্রে আপনি প্রচুর loyal, but to be very honest somehow কিছু ক্ষেত্রে আপনি আপনার লয়্যালটিকে রাখতে পারেননি। আপনি রাগ করতে পারেন আমার উপরে যে দাদা না আপনি ভুল বলছেন, ঠিক আছে আমি মেনে নেব, বাট আমি যেটা লক্ষ্য করলাম যে কিছু এক্সট্রা রিলেশনশিপের হাতছানি, আর যেটি আপনাকে আরও বেশি কষ্ট দিয়েছে, যে কারণে আপনার এক্সট্রা রিলেশনশিপে যাওয়া, যে মেন্টাল পিস প্রাপ্তির জন্য আপনার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সকে কন্টিনিউ করা, সেই জায়গা থেকে আপনি দেখলেন যে না ওরে বাবা প্রচুর সমস্যা, প্রচুর ঝামেলা, প্রচুর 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 নেগেটিভ ভাইবস, সেটা আপনি পাচ্ছেন না সমাধান করতে। I believe, আমি বিশ্বাস করি এই ধরনের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটাই তৈরি হয়ে যেতে পারে, অনেকটাই অবস্টাকল থেকে বেরিয়ে এসে বেটার কিছু করা যাবে। তিনটে নক্ষত্র, নক্ষত্র চিত্রা, নক্ষত্র স্বাতী, নক্ষত্র বিশাখা। চিত্রা নক্ষত্রের আর্ট কালচারাল জগৎটা বেটার, চিত্রা নক্ষত্রের বন্ধুভাগ্যটা বেটার। চিত্রা নক্ষত্র যারা বিজনেস শুরু করবেন ভাবছেন, you are planning to start some new business, you are planning to start something new, you are planning for that, যে না আমি এবার একটা বিজনেস শুরু করব, I am going to create a new business or going to create a start up, but আপনি কোথাও যেন গিয়ে পূর্ণাঙ্গ স্টেবল হতে পারছেন না। আমি মনে করি এই জায়গাটাকে কিন্তু স্টেবল করতে হলে আপনাকে সময় দিতে হবে। মানে হঠাৎ হঠাৎ করে সব প্রবলেম সমাধান হয়ে যাবে, not like that, we can't expect that, আমরা সেটা আশা রাখতে পারি না। বাট we can expect, আমরা আশা রাখতে পারি যে আপনার আজকের যে প্রবলেমগুলো আছে বা সামগ্রিকভাবে আপনি যে জটিলতার মধ্যে নিজেকে জড়িয়ে ফেলেছেন, সেই জটিলতা থেকে, সেই অবস্টাকল থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। চিত্রা নক্ষত্রের বন্ধুভাগ্য বেটার, চিত্রা নক্ষত্রের ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বাড়বে, চিত্রা নক্ষত্রের পরিজনের সাথে রিলেশনশিপ বাড়বে, চিত্রা নক্ষত্রের ভ্রমণ যোগ দেখছি, সন্তান যোগটা স্ট্রং দেখছি। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে চিত্রা কিছুটা এগিয়ে থাকতে পারবেন। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের বাড়িতে নতুন কোনো কাজ হওয়া, নতুন কোনো শুভ ঘটনা ঘটার একটা সম্ভাবনা স্ট্রংলি কিন্তু লক্ষ্য করতে পারছি। এই বিষয় নিয়ে কিন্তু আমার কোনো ডাউট নেই। বেসিক্যালি আমি খুব এক্সপেক্টেড, আমি এক্সপেকটেশন রাখছি যে চিত্রা নক্ষত্রের কার্যত কিছু গ্লানি থেকে বেরিয়ে এসে চিত্রা কিছু শুরু করতে হবে। দেখুন, জীবনে ভালো থাকার জন্য একটা সঠিক লাইন দরকার। You have to choose a right path.
যখন আপনি একটা রাইট পথ চুজ করতে পারবেন না, আপনি দেখবেন everything is fine, everything is going good. যদি পথটা আপনার সঠিক হয়, আপনার অগ্রগতিটা সঠিক হবে। আর পথটা যদি আপনার সঠিক না হয়, then you may face many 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 problem. I believe যে আপনাদের যাদের নক্ষত্র চিত্রা, সময়টা ভালো যাবে। চিত্রার নার্সিং যারা পড়াশোনা করছেন, নার্সিংয়ে যারা কানেক্টেড আছেন, তাদের সমস্যাটা কিন্তু অনেকটাই সমাধান হয়ে যাবে। তবে নক্ষত্র যাদের স্বাতী নক্ষত্র, দেবগণের নক্ষত্র সাথী, ম্যারেজ নিয়ে প্রচুর প্রবলেম। স্বাতী নক্ষত্রের ম্যারেজ রিলেটেড বিষয় নিয়ে প্রচুর স্ট্রেস আসছে। স্বাতী নক্ষত্রের ম্যারেজ রিলেটেড বিষয় নিয়ে প্রচুর ডিস্টারবেন্সের জায়গা কিন্তু ফেস করছেন। অনেকের ক্ষেত্রে বিয়ে ঠিক হয়ে বিয়ে ভেঙে যাওয়া, এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারলাম। আমি একটা কথা বলি, স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে যাদের ম্যারেজের ডিস্টারবেন্স, বিয়ে ঠিক হয়ে বিয়ে ভেঙে গেল, তাদের আবার দেখুন তো ইমপ্রুভমেন্ট হয় কিনা। আমি তো মনে করছি ইমপ্রুভমেন্ট হবে। তাদের আবার দেখুন তো একটা পজিটিভ ভাইবস পাওয়া যায় কিনা। আমি তো মনে করছি একটা পজিটিভ ভাইবস পাওয়া যাবে। বেসিক্যালি স্বাতীর ফাইন্যান্স বেটার, স্বাতীর কাজ বাড়বে, ওয়ার্ক করার ক্যাপাসিটিটা বেশি ইনক্রিজ হয়ে যাবে, কর্ম রিলেটেড বিষয় অনেকটা ডেভেলপমেন্ট আমরা পাবো। সুতরাং কাজ রিলেটেড বিষয়ে যে আপনি একটা অগ্রগতি পেতে চলেছেন, সেই বিষয় নিয়ে আমার কিন্তু কোনো ডাউট নেই। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের কাজ রিলেটেড বিষয় নিয়ে একটা সাকসেস বা ডেভেলপমেন্ট পাবেন। একটা কথা এখানে কিন্তু মাথায় রাখতে হবে যে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের যদি আমরা প্রপারলি একটু পথ চলি, তাহলে অনেকটা ভালো ফলাফল পাব। স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে আমরা একটা প্রোগ্রেসের জায়গা দেখছি, রিলেশনশিপে প্রোগ্রেসের জায়গা দেখছি, বন্ধুভাগ্যে প্রোগ্রেসের জায়গা দেখছি, ফাইন্যান্স বেটার দেখছি, ম্যানেজমেন্ট ক্যাপাসিটিটা স্বাতীর বাড়তে চলেছে। স্বাতীর অনেকগুলো বিষয়ে স্ট্রেস থেকে বেরিয়ে এসে নতুন কিছু শুরু করা যাবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। সুতরাং চেষ্টা করুক যাতে স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকারা একটু বেটার দিকে যেতে পারে। আমার মনে হয় সেটা অনেকটা ভালো ফলাফল প্রোভাইড করতে পারবে। তবে নক্ষত্র যাদের বিশাখা, দেবারিগণের নক্ষত্র বিশাখার অনেকগুলো স্ট্রেস, ফাইন্যান্স একটা বড় স্ট্রেস, গুরুজনের হেলথ একটা বড় স্ট্রেস, এই জায়গাটাকে বিশাখার ম্যানেজ করতে হবে। ফাইন্যান্স অ্যান্ড হেলথ যদি ম্যানেজ হয়ে যায়, বিশাখার এই টাইমটা ভালো। তবে পুজোর মধ্যে ঘুরুন, আনন্দ করুন, গাড়ির গতি নিয়ন্ত্রণ রাখবেন বিশাখা। বিশাখার বেসিক্যালি কয়েকটা ট্রানজিট কিন্তু ইম্পর্টেন্ট। আজকে নক্ষত্র বুঝতে হবে, সব নক্ষত্রের সেম ফলাফল আসে কি? কখনো আসতে পারে? আসে না। প্রত্যেক নক্ষত্রের প্রত্যেক চরণের ক্ষেত্রে ফলাফলের ডিফারেন্স আছে। So we have to check our horoscope, আমাদের হরোস্কোপ দেখতে হবে, সেখানে কি বলছে, সেখানে কি বার্তা দিচ্ছে। We have to find that, না, আমাদের সেই জায়গাটাকে ফাইন্ড করতে হবে। And after all we will get a better and better and very better timing. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।